আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। এটা প্যারেড ব্রার নতুন একটি প্রসেস। এটা হচ্ছে হুক অ্যান্ড I join এবং হুক অ্যান্ড I locking. এই দুইটা প্রসেস খুবই গুরুত্বপূর্ণ দুইটা প্রসেস। দেখেন, এর আগের প্রসেসে দেখাইছি ব্যাক স্কুপ কীভাবে জয়েন করতে হয়। দেখেন, ব্যাক স্কুপ জয়েন করার এই যে ব্যাক স্কুপ, ব্ল্যাক কালারের যে এলাস্টিকটা আছে এটা ব্যাক স্কুপ জয়েন করা হয়েছে। এই যে দেখেন, ব্ল্যাক কালারের এলাস্টিক যেটা আছে এটা ব্যাক স্কুপ জয়েন করা হয়েছে। এখন দেখেন, সিজারিং করার পরে হুক অ্যান্ড I এটা জয়েন করা হইতেছে জিগজ্যাগ ওয়ান স্টেপ মেশিনে। এই যে দেখেন, জয়েন করা হয়েছে। দেখেন, আবার আরেকটি নেওয়া হইতেছে লেফট অ্যান্ড রাইট, একটাতে হুক এক এবং একটাতে আই, এক সাইডে হুক এবং আরেক সাইডে I join করা হইতেছে। এটা জিগজ্যাগ মেশিন ওয়ান স্টেপে জয়েন করা হইতেছে। মনোযোগ দিয়ে দেখতে থাকেন, প্রত্যেকটা প্রসেস খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত না টেনে দেখবেন। আশা করি যদি ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। আমার ভিডিও করার সার্থকতা তখনই হবে যখন আমার এই ভিডিও দেখা কিছু হইলেও মানুষ উপকৃত হবে। এই গার্মেন্টস ট্রেড ট্রেডটাতে এখনও হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আছে, হিউজ পরিমাণ স্কিল অপারেটর এবং স্কিল ম্যান পাওয়ার এখনও প্রয়োজন। বাংলাদেশ ট্রেডে, এই গার্মেন্টস ট্রেডে হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আছে। আপনারা যারা এই গার্মেন্টস ট্রেডে কাজ শিখতে চান, বিশেষ করে এই লিঞ্জারি আইটেমগুলোতে, লিঞ্জারি যে সকল আইটেমগুলো আছে এগুলোর কাজ যদি বাইরে কোথাও থেকে শিখতে পারেন বা জানতে পারেন, যদি কেউ কিছু নাও জানেন, যদি আমার চ্যানেলে কাজ দেখেন অথবা আমার সাথে শেয়ার করেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো কোথায় কাজ শেখানো হয়। বাইরে বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারগুলোতে যাই আপনারা কাজ শিখতে পারবেন। হয়তো কিছু টাকা পয়সা খরচ হবে এবং অনেক ফ্যাক্টরিগুলো আছে নিজস্ব ফ্যাক্টরির ভিতরে ট্রেনিং সেন্টার আছে, যারা কিনা কাজ শিখাইয়া গার্মেন্টসের ভিতরেই কাজ শিখাইয়া আপনারে অপারেটর অপারেটর করবে এবং দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করবে। তো যারা যাদের আগ্রহ আছে, আমি আশা করব যারা আমার ভিডিওটা দেখবেন যে আমি বেকার বসে আছি, আমার কোনো কাজ নাই, হতাশার কিছু নাই ভাই বোন, আপনারা কাজ শিখেন, নিজেরা নিজেদেরকে দক্ষ কইরা গড়ে তোলেন। আসলে স্কিল ছাড়া, উইথাউট স্কিল বাংলাদেশে গার্মেন্টস ট্রেডটাতে ফুললি ভ্যালুলেস।
আপনার যদি স্কিল না থাকে আপনি কোথাও যায় কাজ পাবেন না। আপনি এডুকেটেড পারসন, আপনার এই সার্টিফিকেট আছে, ভ্যালুলেস ভাই। আমি একেবারেই বললাম, দক্ষতা ছাড়া সব জায়গায় আপনি মূল্যায়ন পাবেন না। আপনার দক্ষতা আছে, আপনার সব জায়গায় মূল্যায়ন আছে। সো যারা এখনও বেকার আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো ভাই, দক্ষতা অর্জন করেন, কাজ শিখেন, জানেন এবং আপনার দক্ষতাটা কাজে লাগান। হ্যাঁ, আপনি এখন দক্ষতা কাজে লাগাইতে পারতেছেন না, শেয়ার করেন, কোথায় কাজ শিখবো আমি, কোথায় গেলে আমি এই সুবিধা পাবো। অনেক জায়গা আছে, অনেক স্কোপ আছে বাংলাদেশে। এখনও বেকারত্ব আছে প্রায় চল্লিশ লক্ষর উপরে বেকার আছে বাংলাদেশে। যারা আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিও করার একমাত্র উদ্দেশ্য আমার ডাটা ব্যাংক প্লাস মানুষের উপকার ভাই। আমি শখ কইরা আমার খুব কৌতূহল এবং কৌতূহল থেকেই আমার ভিডিওগুলো করা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। এই ভিডিওগুলো আমি একটা ডাটা ব্যাংক করব, পাশাপাশি যারা আমার ভিডিওটা দেখবে কিছুটা হলেও যদি উৎসাহিত হয় এই ভিডিও দেখে আমি কাজ শিখবো, জানবো এবং গার্মেন্টস ট্রেডে জব করব, তাদের জন্য ভাই। আশা করব আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্টসে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমি উৎসাহিত হব। দেখেন প্রসেসটা জয়েনিং শেষ, এখন এটা হচ্ছে লকিং প্রসেস। না, অনেক কথা বলছি আসলে, কথা বলতেও ভালো লাগে। তো দেখেন জয়েনিং শেষ, এটা জিগজ্যাগ মেশিনে ওয়ান স্টেপে জয়েন করা হয়েছে। এখন জয়েনিং করার পরে এই স্টিচিংটা সিকিউরেট করার জন্য দেখেন লকিং করা হইতেছে, যে সাইড দিয়ে, এই যে দেখেন একটা পরে একটা ধরে সাইডের এই সিমটা একদম লকিং করা হইতেছে, মানে ফুললি সিকিউরেট করা হইতেছে। এটাও জিগজ্যাগ মেশিনে করা হইতেছে, গাইড লাগানো আছে। দেখেন লেফট সাইড করা হইতেছে, এখন রাইট সাইড দেখেন এক সাইড করা হইতেছে এবং আরেক সাইড। আসলে ভালো লাগে ভিডিওগুলো করতে, অনেক ভালো লাগে। আমি খুবই উৎসাহ দিয়ে এবং প্রাণবন্তভাবে ভিডিওগুলো করি। আমি শেয়ার করতেছি আসলে আমার উদ্দেশ্য একটাই, আমার ভিডিও দেখে মানুষ উপকৃত হবে এবং গার্মেন্টস ট্রেডে আসবে, জব করবে। বাংলাদেশের এই এই বিশাল একটা ট্রেড, এইখানে কর্মসংস্থান হবে। আমার উদ্দেশ্য একটাই ভাই। তো সবাই আসেন, কাজ শিখেন, নিজেকে দক্ষভাবে তৈরি করেন। দক্ষতা এটা সবার আগে আপনি উপকৃত হবেন, এরপরে আমাদের দেশ উপকৃত হবে, আমাদের এই গার্মেন্টস ট্রেডটা সামনের দিকে এগিয়ে যাবে। যাক, এই আশাবাদ ব্যক্ত রেখে যদি ভালো লাগে তাহলে কমেন্টসে জানান। আর ভিডিওটা দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।